আমরা যদি কোনো মুসিবতে পড়ে যাই, কোনো মুশকিলে যদি আমরা পড়ে যাই, কোনো বিপদে যদি আমরা পড়ে যাই, অথবা কোনো কিছুর প্রয়োজন যদি হয়, যে কোনো কিছুর প্রয়োজন হোক না কেন, দেখা যায় সমস্যায় পড়ে গেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চাইব, এই বিসমিল্লাহর একটা আমল বলে দিব। এই বিসমিল্লাহর আমলটা করে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার যত বিপদ মুসিবত টেনশন পেরেশানি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত টেনশন পেরেশানিগুলো দূর করে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যত হাওয়ায়েজ আছে, যত প্রয়োজন আছে, সমস্ত চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা করে দিবেন। সেই নিয়মটা কি? আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব মোট 12,000 বার। কতবার? 12,000 বার। প্রতিবার প্রতি 1000 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এরপরে আমরা একবার দুরূদ শরীফ পড়ব। দরুদ ইব্রাহিম জানা আছে না সকলের? দরুদ ইব্রাহিমটা আমরা পড়ে নেব, এরপরে আবার 1000 বার পড়ব। এভাবে 12,000 বার আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করব। যে কোনো মুসিবতে পড়ে গেলে, যে কোনো মুশকিলে আসান করার জন্য, অথবা যে কোনো প্রয়োজন, আমাদের যে কোনো হাওয়ায়েজ, সমস্ত হাওয়ায়েজগুলো আল্লাহর কাছে আমরা ধরে তুলব, দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহির রহমানির রহিমের বরকতে মুশকিলগুলো আসান করে দিবেন এবং আল্লাহ পাক আমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। ঘরের ভিতরে চুরি ডাকাতি হয় না? চুরি ডাকাতিকে যদি আমরা বাঁচতে চাই, বা ঘরের ভিতরে দেখা যায় অনেক সময় এমন লোক ঢুকতে পারে যে লোকগুলো আপনার ক্ষতি সাধন করবে। বর্তমান তো দেখা যায় অনেক মহিলারা ভিখারির বেশ ধরে ঘরের ভিতরে ঢুকে, এরপরে অজ্ঞান পার্টির কি স্প্রে ব্যবহার করে ঘর থেকে লুট করে নিয়ে যায়। এমন ঘটনা ঘটে না বর্তমান? স্প্রে ব্যবহার করে এরপরে ঘর থেকে সব কিছু লুট করে নিয়ে যায়। আমরা প্রতিদিন ঘরের ভিতরে এই বিসমিল্লাহর আমল যদি চালু করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে হেফাজত করবেন। এজন্য প্রতিনিয়ত যখন আমরা রাতের বেলায় ঘুমিয়ে যাই, ঘুমের আগে, কারণ চুরিটা তো বেশিরভাগ রাতের বেলা হয়, আমরা ঘুমের আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পরে আমরা ঘুমিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে, সমস্ত চুরি থেকে আল্লাহ পাক আমাদের আসবাবপত্রগুলোকে হেফাজত করবেন। আর যদি 21 বার বিসমিল্লাহ পরে আমরা ঘুমাই, অতর্কিত মৃত্যু থেকে হঠাৎ, যেমন দুর্ঘটনার মৃত্যু দেখা যায় এখন ভালো, একটু পরে স্ট্রোক করে শেষ। এরকম অতর্কিত মৃত্যু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।